আসসালামু আলাইকুম মিনার ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথেই।
আপনার এখানে তো সবসময় বকনা বা রেডি প্রেগনেন্ট পাওয়া যায়,
জি জি, আমার এখানে প্রেগনেন্ট এবং রেডি বাচ্চা এবং ছোট বাচ্চা সবই পাওয়া যায় ইনশাল্লাহ।
আজকে দর্শকদের কি দেখাবেন?
আজকে দর্শকদের একটা প্রেগনেন্ট দেখাবো আর দুইটা একদম রেডি বাচ্চা দেখাবো। একবার করে মল আসছিল দুইটারই, হ্যাঁ, আর একটা প্রেগনেন্ট পাঁচ মাসের।
আচ্ছা মিনার ভাই, চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
চলেন আমরা দেখি।
শুরুতে আপনারা দেখছেন এক নম্বরে বকনাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। মিনার ভাই, এক নম্বরে বকনাটার জাতমান বয়সটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইজান, একটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং পাঁচ মাসের প্রেগনেন্ট আছে ভাই, পাঁচ মাসের প্রেগনেন্ট, পাঁচ মাসের প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট পাঁচ মাসের,
আমার মুখের কথাই না, যেখানে যাবে যে ভাই নিবে ওর বাসায় যা চেক করে নিবে, সমস্যা নাই। যদি এক হ্যাঁ এক মাস যদি এদিক ওদিক থাকে ইনশাল্লাহ সাথে সাথে ব্যাগ দিয়ে দিবে, নেওয়ার দরকার নাই ইনশাল্লাহ।
চেক চেক দিয়ে নিতে পারবে।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান আছে ভাই, দেখে বুঝে নিবে। আমার কথা হলো হচ্ছে গরু ভালো জিনিস দেখলেই বোঝা যায়।
বেশ লম্বা চড়া আছে দেখছি,
খুবই লম্বা চড়া আছে এবং খুবই খাওয়া দাওয়ার দিক দিয়ে বলেন সুস্থ সবল, ঠিক আছে, প্রত্যেকটা গ্যারান্টি।
উলান পানটা দেখি।
আর উলান পাড়াটা দেখান মাশাল্লাহ ভালোই, আহ উলানের কালি ছাড়িয়ে দিয়েছে ভালোই আল্লাহর রহমতে, ঠিক আছে
আচ্ছা, নিপুল চারটা আছে, ঠিক আছে, ঠিক আছে।
ইনশাল্লাহ। মানে এক
অপর পাশ থেকে দেখছেন এক নম্বরের প্রেগনেন্টটা। তাহলে মিনার ভাই, এটা প্রেগনেন্ট আছে পাঁচ মাসের,
এটা প্রেগনেন্ট আছে পাঁচ মাসের ভাই।
এখন কি অদাঁত?
জি ভাই, এখনো অদাঁত, একদম অদাঁত। দর্শক ভাইরা চেক করে নেবে, বাসায় যাওয়ার পরেও চেক করে নেবে। যদি আমার গরু কোনো দাতা পায়, কোনো যদি প্রেগনেন্টে কোনো সমস্যা হয়, ঠিক আছে, আমার গরু নেওয়ার দরকার নাই, ওই যে গাড়িতে যাবে ওই গাড়িতে ব্যাগ দিয়ে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, অদাঁতে পাঁচ মাসের প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে।
জি জি জি,
তো এক নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি এক লক্ষ ষাট হাজার টাকা।
দামটা করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ, আহ কিছু দাম দর করার সুযোগ আছে ইনশাল্লাহ।
তাহলে এক নম্বরের প্রেগনেন্টটার দাম চাচ্ছেন এক লক্ষ ষাট হাজার, দাম দর করা যাবে,
এক লক্ষ ষাট হাজার টাকা ভাই, কিছু দাম দর করার মতো সুযোগ আছে।
কিছুটা দাম দর করে নেওয়া যাবে।
হ্যাঁ, হালকা কিছু দাম দর করার মতো সুযোগ আছে।
তারপরে দেখছেন দুই নম্বরের বকনা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন এটারও। মিনার ভাই, দুই নম্বরের বকনাটার জাতমান বয়সটা?
এইটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এই হলস্টাইন ফ্রিজিয়ামটা দেখান, একদম রেডি বাচ্চা ভাই। এটার বয়স আছে হচ্ছে আহ পনেরো মাস বয়স আছে।
এটা একেবারে রেডি।
এইটা একবার রেডি, একবার মল আসছিল, একবার মল আসছিল, ওই মলটা মলটা মিস্টেক করা হয়েছে, এটা দ্বিতীয়বার মল আসলে ইনশাল্লাহ দিয়ে দিবে, একদম রেডি বাচ্চা, ঠিক আছে। মানে এক কথা বলতে লিজায় বীজ দিতে পারবে এমন ধরনের একটা বাচ্চা।
আচ্ছা, ওলান বানটা দেখি,
তলার মানটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চঞ্চল, খুবই চঞ্চল।
নিপুল চারটা ঠিক আছে।
হুম, চারটা কথা কত বড় বড় নিপুল। প্রেগনেন্ট হলে যে কত লিটার দুধ হবে আল্লাহ পাকি জানে ইনশাআল্লাহ।
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা। তাহলে দুই নম্বরে এটা রেডি, পরিপূর্ণ রেডি, একবার হিটে আসছিল আর কি।
একদম পরিপূর্ণতা রেডি ভাই। হ্যাঁ, একবার হিটে আসছিল, এবার হিটে আসলে ইনশাল্লাহ বীজ দিয়ে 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 দেওয়া যাবে, ঠিক আছে। এক কথায় যে একদম বীজ দিয়া বাচ্চা রেডি।
দুই নম্বরে বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকা,
দুই নম্বর বকনা বাচ্চাটা এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
তারপরে দেখছেন তিন নম্বর বকনা, এটারও খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। মিনার ভাই, তিন নম্বরের বকনাটার জাতমান বয়সটা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই হলস্টাইন ফ্রিজিয়ানটা দেখান, এটাও একদম রেডি বাচ্চা, এটারও একবার মল আসছিল, একবার রেডি বাচ্চা, এক কথা বলতে এটাও রেডি।
এটাও রেডি, একবার হিটে আসছিল আর কি।
হ্যাঁ, একবার হিটে আসছিল, ঠিক আছে। এটাও একবার রেডি বাচ্চা। আজকে তিনটা, একটা প্রেগনেন্ট আর দুইটা রেডি বাচ্চা, ঠিক আছে। একদম দর্শক, আমি বলবো না যে আমার বাচ্চা এমন তেমন, দর্শক ভাই দেখে বুঝে নিক। আমার বাচ্চা যদি ভালো হয় দর্শক ভাই নিয়ে দেখলেই বোঝা যায় ভালো আর খারাপ জিনিস। দর্শক ভাইদের দেখান,
উলান পালানটা দেখি,
উলান পালানটা দেখান, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল
ঠিক আছে, নিপুল চারটে আছে।
এবং শান্তশিষ্ট বাচ্চা,
অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর বকনা। তাহলে মিনার ভাই, তিন নম্বরের বাচ্চাটা রেডি,
একদম রেডি বাচ্চা ভাই, একদম রেডি বাচ্চা।
একবার হিটে আসছিল আর কি।
এক কথায় বলতে বাসায় নিজেরাই বীজ দিতে পারবে এরকম রেডি বাচ্চা। মানে একবার মল আসছিল, এবার মল পনেরো পনেরো থেকে বিশ দিন এর ভিতরে মল চলে আসবে ইনশাল্লাহ।
তিন নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটাও দাম চাচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা ভাই। জাত মান কোয়ালিটি দর্শক ভাই বিবেচনা করবে, আমায় অত বলবো না আজকে, দর্শক ভাই দেখলে বুঝবে যে ভালো কি খারাপ।
তিন নম্বর বকনাটার দাম চালান এক লাখ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
প্রতিটি বকনায় কিছুটা দাম দর করে নেওয়া যাবে।
জি জি, প্রতিটা কিছু দুই এবং তিন এক লাখ তিরিশ হাজার টাকা করে পার পিস থাকবে এবং কিছু দাম দর করার সুযোগ আছে ইনশাল্লাহ।
এখানে আপনারা এক দুই তিন তিনটি বকনা দেখেছেন, এক নম্বর প্রেগনেন্ট, দুই নম্বর আর তিন নম্বর রেডি। তো দামটা শুনেছেন, প্রেগনেন্টটার দাম শুনেছেন এক নম্বরে
এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা, তিন নম্বরের এক লক্ষ তিরিশ।
এক লক্ষ ষাট হাজার, আর দুই নম্বর রেডি বকনাটা এক লক্ষ তিরিশ, তিন নম্বর রেডি এক লক্ষ তিরিশ। আর এই এক দুই তিন একসঙ্গে নিলে দামটা কিভাবে?
এই এক দুই তিন যদি একসঙ্গে নেয়, এক কথায় দর্শক ভাইদের একদম কম প্রাইস একটা দাম দেবো, ঠিক আছে। তিনটা একসঙ্গে নিতে হবে, আলাপ আলোচনার মাধ্যমে হবে মাধ্যমে হবে এবং মানে একদম রিজনেবল প্রাইসে দেবো। আর দর্শকের উদ্দেশ্যে আমার একটা কিছুই বলার থাকে সবসময়, দর্শক ভাইরা এক কথা বলতে যে রেডি বাচ্চাগুলো তিনটা, দুটা রেডি বাচ্চা একটা প্রেগনেন্ট দেখালাম, এই তিনটা যদি একসঙ্গে নিয়ে অল্প কিছুদিন লালন পালন করে, অল্প কিছুদিন যদি লালন পালন করে, অল্প কিছুদিন একটা ভালো একটা ফলের একটা জিনিস পাবে, ভালো ফলাফল পাবে, ঠিক আছে। তাদের বেশি খাটনি করা লাগতেছে না এবং দ্রুত পাচ্ছে, দ্রুত ফল পাচ্ছে। সেক্ষেত্রে দর্শক ভাইদের আমার কাছে অনুরোধ থাকবে, আপনি এরকম রেডি বাচ্চা বা এরকম প্রেগনেন্ট নেন, নিলে দ্রুত ফল পাবেন, তাহলে বুঝতে পারেন আমাদের কথা, আমরা কথায় কাজে মিল রাখি কিনা, দ্রুত আপনি বিচার করতে পারবেন। আমরা যে কথাগুলো বলি সবকিছু মিল থাকে কিনা, এটা দ্রুত কাজ করতে বুঝতে পারবেন যে না মিনার ভাই কথা কাজে ইনশাল্লাহ মিল থাকে।